মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায় মানুষ যেটিকে ধর্ম মনে করত তার মোকাবেলায় পবিত্র কোরআনের কথা তুলে ধরলেন তার মোকাবেলায় যখন সুন্নাতের কথা তুলে ধরলেন তখন মানুষ তাকে বললেন গোমরাহ হয়ে গেছে পথভ্রষ্ট হয়ে গেছে বাপ দাদা 14 পুরুষের ধর্মকে পরিত্যাগ করে এই আবার নতুন ধর্মের আবিষ্কার করেছে এই আমাদের সমাজে ফিতনা সৃষ্টি করছে সম্মানিত উপস্থিতি করিমের মধ্যে বলেন ইসলাম নিশ্চয় আমার কাছে একমাত্র পছন্দনীয় জীবনবিধান একমাত্র পছন্দনীয় ধর্ম একমাত্র পছন্দনীয় মাধাব একমাত্র পছন্দনীয় জীবন দর্শন একমাত্র পছন্দনীয় আর্ট অফ লিভিং হচ্ছে ইসলাম বা দিন এই ইসলাম বা দিনকে আল্লাহ দুনিয়াতে কায়েম করার জন্য প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে অগণিত নবী রসুলকে পাঠিয়েছেন প্রত্যেকটি নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে এলান করেছেন অ্যানাউন্স করেছেন আহ্বান জানিয়েছেন একটি কমন বাক্যের মাধ্যমে ইয়া ইউহানাস কুলুলা ইলাহ ইল্লাল্লা তুফলিহোন হে বিশ্বের মানব সম্প্রদায় হে বিশ্বের মানবমণ্ডলী তোমরা এক আল্লাহকে মেলে নাও আল্লাহকে বানানেওয়ালা রিজিক দেনে বালা জরুরত পূরণ করণেওয়ালা হেফাজত করনে বালা আল্লাহ হুসফ্খানা তাল আয় যে সমস্ত ক্ষমতার উৎস সমস্ত কন্ট্রোলিং পাওয়ার সমস্ত নিয়ন্ত্রণ ক্ষমতা যে একমাত্র শুধুমাত্র আল্লাহ হুসফ্খানাওয়া তালার হাতে এটা তোমরা বিশ্বাস করো আমি নবী আমার আনুগত্য করো অনুসরণ করো তোমরা দুনিয়াতে कामयाब হবে মৃত্যুর পর অনন্ত জীবন যে জীবনের শুরু আছে শেষ নেই লা মাহদুদ জিন্দেগি এন্ডলেস লাইফ যার কোনো আদি নেই যার কোনো অন্ত নেই এরকম একটি জীবনে তোমরা কোঠিনা যাবে জায়গা জাহান্নাম থেকে বেঁচে জান্নাত তোমাদের ঠিকানা হবে সম্মানিত উপস্থিতি বোঝাতে চাইছিলাম প্রত্যেকটি নবী দুনিয়াতে এসেছেন মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেছেন ইয়া ইউহান্নাস কূলু লা ইলাহা ইল্লান্নাতুফলিহুন প্রত্যেকটি নবী দুনিয়াতে এসেছেন একই বাক্য বলেছেন আদম আলাইহিস সালাম যে বাক্য বলেছেন ইসা আলাইহিস সালাম সেই বাক্য বলেছেন দাউদ আলাইহিস সালাম موسی আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম এইভাবে যত আম্বায় کرام সর্বশেষ নবী চূড়ান্ত নবী লাস্ট এন্ড ফাইনাল মেসেঞ্জার Prophet Muhammad sallallahu alaihi wasallam একই বাকণে দুনিয়াতে আগমন হয়েছিল আমার আপনার দুনিয়াতে এসে আরবের ভূখণ্ডে মানুষ যখন মধ্যে ছিল মূর্খতার মধ্যে ছিল বর্বরতার মধ্যে ছিল মানুষ নানান রকম ভাবে উচ্ছৃঙ্খল যাপনে লিপ্ত ছিল এরকম একটা সময় আমার আপনার দয়ান্নবী আসলেন ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ সুবহান ওয়া taala তুলে নিলেন অর্থাৎ আমরা যারা মুসলিম আমরা জানি ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয়নি দিনাকে আল্লাহ সুবহান ওয়া taala চতুর্থ আসমানে তুলে নিয়েছেন আবার আমার আপন নবী দয়ায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আবার এই ধরার বুকে পৃথিবীর বুকে তার আগমন হবে ঈসা আলাইহিস যখন আল্লাহ সুবহান ওয়া taala তুলে নিলেন তুলে নেওয়ার পর যারা কম বেশি পড়াশোনা করেন ইসলামিক স্টাডিজ অর্থাৎ ইসলামিক ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানেন নবী না থাকার কারণে আম্বিয়ায় কেরাম না থাকার কারণে দিনের পথে আহ্বান করনে না থাকার কারণে যে সমস্ত মানুষরা ঈশা নবীর উম্মত বলে দাবি করত যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিল আল্লাহকে রব আল্লাহকে খলিক আল্লাহকে মালিক বলে যারা বিশ্বাস করত নবী না থাকার কারণে আল্লাহর দিকে আহ্বান কর্মে বলা না থাকার কারণে কোনটি হক দিন কোনটি বাতিল দিন কোনটি মানব রচিত বিধান কোনটি আল্লাহর প্রেরিত বিধান এই পার্থক্য কর্ণেবালা না থাকার কারণে যারা ইসলামের উম্মত ছিল যারা এক আল্লাহতে বিশ্বাসী ছিল তাদের মধ্যে এমন অধঃপতন দেখা দিল কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহর মধ্যে তিনশো ষাটটি মূর্তি ঢুকিয়ে দিলেন সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় তাদের মধ্যে এমন অধঃপতন এমন গুমরাহি এমন জাহেলিয়াত দেখা দিল তারা নর এবং নারী উলঙ্গ হয়ে বিবস্ত্র হয়ে কাবা বাইতুল্লাহ তাপ করতে লাগলো লগ্ন অবস্থায় ধর্ম মনে করে ইবাদত মনে করে সওয়াবের আশায় আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়ার মাধ্যম মনে করে নর এবং নারী উলঙ্গ হয়ে তাপ করতে লাগলো সম্মানিত উপস্থিতি manusia তো বড় বড় হয়ে গিয়েছিল এত নিষ্টুর হয়ে গিয়েছিল সামান্য সামান্য বিষয় নিয়ে বংশ পরম্পরায় যুদ্ধ বিগ্রহ মধ্যে লিপ্ত থাকত যে বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব এরকম বিষয় নিয়ে তারা বংশ পরম্পরায় যুদ্ধ বিগ্রহ করত সম্মানিত উপস্থিতি আপনাকে কিভাবে বোঝায় একটি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন যদি রাস্তা দিয়ে কোনো গর্ভবতী মহিলা হেঁটে যেত রাস্তার ধারে বসে থাকা বকাটে ছেলেরা যুবকরা তারা বেড়াবেড়ি করত নিজেদের মধ্যে যে বলতো ওই মহিলার পেটে ছেলে আছে না মেয়ে আছে তো একদল বলতো ছেলে আছে একদল বলতো মেয়ে আছে সম্মানিত উপস্থিতি মানুষ এত বড় বড় হয়ে গিয়েছিল এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল প্রকাশ্যালকে গর্ভবতী মহিলার পেট চিরে কেটে বাচ্চা বার করে দেখা হতো যে ওই বাচ্চা অর্থাৎ ওই মহিলার পেটে ছেলে আছে না মেয়ে আছে যার কথার সঙ্গে মিলে যেত সে আনন্দ উল্লাস করত মানুষ এত বর্বর এত নিষ্ঠুর হয়ে গিয়েছিল এরকম একটি সময় আমার আপনার দয়ান আগমন ঘটে উনি মক্কার ভূখণ্ডে এসে মক্কার মশ্রেকদের মধ্যে মক্কাবাসীদের মধ্যে এসে যখন দিনের দাওয়াত দিলেন প্রচার করতে লাগলেন তোমরা যেটিকে ধর্ম মনে করছে এটি ধর্ম নয় তোমরা যাকে মাবুদ বানিয়েছে এটা প্রকৃত মাবুদ নয় ধর্ম হচ্ছে ওটি যেটি আমি বলছি ষ্রষ্ঠ হচ্ছে একজন লাই ইল্লাল্লাহ তিনি হলেন আল্লাহ তিনিই হলেন বানানেওয়ালা তিনিই হলেন রিজিক দেনে বালা তিনিই হলেন হেফাজত করণেওয়ালা তিনিই হলেন সমস্ত ক্ষমতার উৎস এই কথা যখন বললেন তখন মক্কাবাসীদের মধ্যে যে মক্কাবাসীরা নবদ প্রাপ্তির আগে নবী হওয়ার আগে আমার আপনার দয়ান নবীকে আল আমিন আল সাদিক উপাধিতে ভূষিত করেছিল সেই মক্কাবাসীরা যারা নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বিশ্বাস করে নিজের বাড়ির সোনা গহনাকে আমানত স্বরূপ তার বাড়িতে রেখে যেত সেই মক্কাবাসীরাই আমার আপনার দয়ান নবীকে বললেন আমাদের মধ্যে একজন ব্যক্তি সে পাগল হয়ে গেছে গুমরা হয়ে গেছে পথভ্রষ্ট হয়ে গেছে বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে জলাঞ্জলি দিয়ে সে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে সম্মানিত উপস্থিতি বোঝাতে চাইছিলাম শুধু এতটুকু বলেই মক্কাবাসীরা ক্ষান্ত হলেন না আমার আপনার দয়ান হত্যা করার জন্য চক্রান্ত করলেন ষড়যন্ত্র করলেন এমন কি হত্যা করার একটি প্ল্যান নকশা এঁকে ফেললেন এমন একটি সময় আমার আপনার স্রষ্টা মহান স্রষ্টা আল্লাহ সুফান আমার আপনার নবীকে হিজরত করে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করলেন বা হুকুম করলেন এখন আপনারা বলবেন কথাটি বলার উদ্দেশ্য কি আপনি কি বোঝাতে চাইছেন সম্মানিত উপস্থিতি বিবেকটাকে নিরপেক্ষ করুন আমার আপনার মতো গোনাগার মানুষ নয় আমাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত গোনার গোনা গোনার সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি আমরা শির্কের মধ্যে জড়িত ফেদাতের মধ্যে জড়িত পনের মধ্যে জড়িত সুদের মধ্যে জড়িত আমরা সলাদ নামাজ পরিত্যাগ করছি এইভাবে মিথ্যা শির্ক বেদাত নেফাক পরনিন্দা পরচর্চা মারপিট দাঙ্গা হাঙ্গামা গালি গালাজ অহংকার তাকা পন সুদ ঘুষ জিনা ব্যবচার থেকে শুরু করে এমন কোন খারাপই নেই যেটি বর্তমান মুসলিম সমাজের মধ্যে নাই

তোমাদের জন্য উত্তম আদর্শ উত্তম নমুনা উত্তম মডেল উত্তম স্যাম্পেল উত্তম আইডল হিরো করে পাঠানো হয়েছে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে এই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায় মানুষ যেটিকে ধর্ম মনে করত তার মোকাবেলায় পবিত্র কোরআনের কথা তুলে ধরলেন তার মোকাবেলায় যখন সুন্নাতের কথা তুলে ধরলেন তখন মানুষ তাকে বললেন গুমরা হয়ে গেছে পথপ্রষ্ট হয়ে গেছে বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে পরিত্যাগ করে ই আবার নতুন ধর্মের আবিষ্কার করেছে ই আমাদের সমাজে ফেতনা সৃষ্টি করছে সন্তান বাবার মধ্যে ঝামেলা লাগিয়ে দিচ্ছে আমরা যুগ যুগ ধরে নর এবং নারী উলঙ্গ হয়ে তাপ করছি আর আবদুল্লার বেটা মোহাম্মদ সে বলে কিনা এটা করা যাবে না এটা জাহেলিয়া এটা মূর্খতা এটা ধর্মের নামে মূর্খতা সুতরাং ধর্ম এটি নয় ধর্ম হচ্ছে ওটি যেটি আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছি অর্থাৎ আমি আপনাদের বোঝাতে চাইছি আজ যদি কোনো মুক্তি সাহেব আজও যদি কোনো মাওলানা সাহেব আজ যদি কোনো ইমাম সাহেব আজ যদি কোনো হাফেজ সাহেব আজ যদি কোনো দিনের দায়ী সমাজে প্রচলিত প্রতিষ্ঠিত ধর্মীয় সিস্টেমের মোকাবেলায় শির্কের মোকাবেলায় বেদাতের মোকাবেলায় সুদের মোকাবেলায় এইভাবে আপনার মিথ্যার মোকাবেলায় পণের মোকাবেলায় পবিত্র কোরআন সই হাদিসের বিধান অর্থাৎ আল্লাহ হুসুফান বাণী অকাট্য ভাবে সমাজে তুলে ধরে আজও আমার আপনার এই নামধারী আশেখের রসুলদের মুখ থেকে ওই মক্কার মোশরেকরা যে কথা বলেছিল যে নবী মোহাম্মদ সাল্লাহাম পাগল হয়ে গেছে বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্মকে জলাঞ্জলি দিয়ে সে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে এই মক্কার মুসলেকদের কথার সঙ্গে তাল মিলিয়ে নামধারী নবীর আশেকের নামে দুশ্মান তারা বলে যে আবার নতুন ধর্ম আবিষ্কার করেছে অর্থাৎ মুক্তি সাহেব ভালো ছিল মাওলানা সাহেব ভালো ছিল হুজুর দিন ভালো ছিল পীর সাহেব ভালো ছিল এখন না জানি কেমন কেমন নতুন নতুন কথা বলছে এখন বলছে এটা করা যাবে না সেটা করা যাবে না ওটা করা যাবে না আমি মনে আপনাদের কিছু বোঝাতে পারলাম না এতক্ষণ নাকি কিছু বুঝলেন ভাই